কর্ণচ্ছেদন বা কানে ফুটো করে যে দুল পরার রেওয়াজ বহু অতীতে রাজরাজাদের আমল থেকে চলে আসতো। পরবর্তীকালে এটা কেউ কান ছেদন করতো না, শুধুমাত্র ব্রাহ্মণরা যজ্ঞোপবীত ধারণের সময় তাদের কান ছেদন করা হতো। পরবর্তীকালে তারা কোনো কিছু পরতো না। কিন্তু আজকের আবার নতুন করে চালু হয়েছে, অর্থাৎ শুরু হয়েছে এই কর্ণচ্ছেদন করা। কর্ণচ্ছেদন কানকে রিপ্রেজেন্ট করে কেতুগ্রহ। তাই যারা কান ছেদন করেন, মহিলা বলুন পুরুষ বলুন, তারা কখনোই কানেতে রূপোর কোনো কিছু জিনিস পরবেন না। কেতু আর রূপো হচ্ছে চন্দ্র, তাহলে কি হলো? গ্রহণ দোষ হয়ে গেল। সম্ভাব্য ক্ষেত্রে অল্প পরিমাণ হলেও কানে সোনা ধারণ করুন। বৃহস্পতি আর কেতুর যোগ দুর্দান্ত হবে, আপনার মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। রূপো বা অন্য কোনো মেটালেই কানে না পরা ভালো। আমি মহিলাদেরকেও বলবো, পারলে অল্প পরিমাণ হলেও সোনা পরুন, এতে শরীরের শুদ্ধতা বজায় থাকবে, কেতু গ্রহকে ভালো রাখবে। কোনো অশুভ প্রভাব, অর্থাৎ এই কর্ণচ্ছেদনেও যখন বৃহস্পতিটা ভালো হয়ে গেল, সোনা ধারণ করে শরীরও সুস্থ থাকবে, শরীরে কোনো দুরারোগ্য রোগ চট করে বাসা বাঁধবে না। তাই চেষ্টা করবেন, কান যারা ছেদন করবেন তারা বা কর্ণ ছেদন করবেন তারা অবশ্যই সোনা অল্প পরিমাণ হলেও ধারণ করার চেষ্টা করবেন, তাতে দেখবেন ভালোই হবে।